রাইস কি এটা? রাইস রাইস না না ঘরে।
ঘরে।
Bangla vlog with Gopal channel তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা উৎসবের মতো একটা হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে আমার দিদিরা কিন্তু বাড়িতে আসছে, আর সেই উপলক্ষে আজকে বাড়িতে কিছু স্পেশাল মেনু হবে। তা কি কি হবে না হবে সবকিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো bangla vlog with Gopal. আর চলো এখন কিন্তু আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাটা বাটা কিন্তু রেডি হয়ে গেছে, মোটামুটি কাটাকাটি সব চালু হয়ে গেছে। কি হবে আজকে?
আজকে chilichiken আর frydrice, chilichiken আর frydrice হবে। তো তার জন্য chilichiken যে হবে আর frydrice হবে, তার জন্য যে সবজিগুলো কাটছি, এখনো বসাইনি রান্নাটা। এদিকে এখন দুপুরে রান্না হচ্ছে, এটা পরে করব, যেহেতু আসতে এখনো সময় লাগবে। স্টপ করো, স্টপ করো, পোস্ট করো।
বাড়িতে কিন্তু দিদিরা চলে আসছে, আর এখন তোমার রান্না বান্না জোর কদমে চলছে, দেখাচ্ছি তারাও।
যেই রান্না করতেছি,
দেখো রান্না করতে করতে সব ঘামে যাচ্ছে, যে হাওয়া করছে।
হ্যাঁ আমি তো যেন হাওয়া করতে
আমার করতে করতে নিজেও কামিয়ে গেছে।
আমি তোর গায়ে
হাওয়া দিতে লাগলো, যাও সবাই চলে যাও।
একদিকে chilichiken ফ্রাই হচ্ছে আর একদিকে ক্যাপসিকাম। রাঁধুনি কত দূর রান্না বান্না?
রান্না বান্না এই যে এখন ক্যাপসিকাম ভাজা হচ্ছে, গাজর বিন ভাজা হয়ে গেছে, আর এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল সেটা ভাজা হচ্ছে, এখনো বাকি আছে, মাত্র ভাজাগুলো হচ্ছে। এই চিকেন গুলো যে সব ফ্রাই করা হয়ে গেছে, এখন ক্যাপসিকাম পেঁয়াজ যেটা chilichiken সেটা ভাজা হচ্ছে, আর এদিকে রাইসটা বসানো হয়ে গেছে।
আমাদের chilichiken প্রায় রেডি, পুরোপুরি এখনো হয়নি, তাই জাস্ট জল দিলাম। আর এদিকে রাইস নামানো হয়ে গেছে। এখন রাইসটা ফ্রাইড রাইসের সব সবজিগুলো দিয়ে সেগুলো এখন মেশাবো। তো এই এখন রাইসটা তুলছি। এই যে রাইস, আর প্রচন্ড গরম আজকে।
আসেনি দেখতো নাকি আমি আবার আবার আসতে বুঝবি ঘরে। আচ্ছা এদিকে পম্পা সম্পা
গরম মশলা। আগে দাওনি তো,
বদি করে দিয়ে গেছে।
কি হয়েছে?
আমারও করেছি, শেষ হয়ে গেছে।
তাই ও বাবা রে, আমার বিদ্যাসাগরী রে,
কি
পড়ালেখা করবো কি করে? তাহলে রেজাল্ট দিছে?
হ্যাঁ না, রেজাল্টটা এমনি রেজাল্ট কি সবই তো জানা। খাতা দিয়ে দিতে আর কিছু দেবা? সব দেওয়া গেছে, দেখে দিতে হবে।
মিষ্টি মিষ্টিটা মনে আছে না।
দেখা
একটা বাটি নিয়ে এসো।
চা করবা? কেউ চা করছে না, তা কি করবো?
খুব সুন্দর কালার দেখো।
গরমে আজকে অবস্থা খারাপ, আজকে প্রচন্ড গরম, দেখো ঘেমে পুরো জল হয়ে গেছে।
জামাই কি করে চা
আর এই যে হয়ে গেছে, এখন কর্নফ্লোরটা মিশিয়ে দেবো, তাহলে হয়ে যায়। এই যে কর্নফ্লাওয়ারটা ফাইনালি দিয়ে দিচ্ছি।
এটা কি ভাত? রাইস? কি এটা? রাইস, রাইস, রাইস।
ফাইনালি সারাদিন ধরে যা যা করা হলো, তারপর এই যে ফাইনালি এই যে হয়ে গেছে। এখন খেতে কেমন হয় সেটা খাওয়ার সময় দেখা যাবে।
আজকে রাতে তোমার frydrice আর তোমার chilichiken দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেহেতু অনেক সন্ধ্যা, এখন সবে সন্ধ্যা, তো আর কমপ্লিট করা হয়ে গেছে, এখন আড্ডা মাড্ডা হবে। তো সারাদিন কিন্তু আজকে প্রচুর খাটনি গেছে, এটা করতে তো অনেকটাই সময় লেগেছে, কাটা বাটা সবকিছুই থাকে, তো সেই দুপুরবেলা থেকে লেগেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেল রান্না বান্না। এই।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন সবাই মিলে এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া। তো খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়াচ্ছে, যেহেতু গরমে যাতে কোনো সমস্যা না হয় তাই জন্য সবাই কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।